নরের বলা ঘুরে।
আমি আছি না।
আব্বা আইলা না দেখে দাও, দুইটা ছাগল কট লাগছে।
দেখ আকাশটা কত সুন্দর না?
মামা অনেক সুন্দর, একটা সেরি হইলে যা হইতো না।
আমি আছি না, তোর এত কিসের চাহিদা বল আমাকে?
ওই কস কি মাগি ছেড়া না তুই?
আব্বা হুন, আমার একটা সাইকেল কিনে দিবা?
ওর টোর বড় হোক, ওর বড় হইলে পরে কিনা দে র, চিন্তা করিস না, কিনা দিমু তো কইছি। কাম করি তো হাত লাগা।
আব্বা তাহলে আরেকটা কথা কই। আব্বা একটা বিয়া করা দাও, রাতকে আমি না উল্টা পাল্টা হয়ে যাই।
নরের বলা ঘুরে। ওর খেতি দেখ গা, দেখ ছাগল সুগল লাগছে নাই, যা দেখ গা, ইনো আয়া বিয়া করার লিগে। যাওরা ফুল যাওরা বড় হয়ে গেছে।
এখন যদি একটা হেলিকপ্টার দিয়া যাইতাছে আমার এক লাখ টিয়া ফালাই দিয়া গেত গা, তাইলে আমি নিতাম না নাকি?
দেখ শোনা শোন, আমার টাকা দরকার নাই, আমার শুধু তোরে দরকার, তুই আমার হবি।
শালা মাগিরে লই আইনো আমি আইছি।
তুই মানে আমি, আমি মানে তুই, এইসব বলিস না।
আব্বা আইলা না দেখে দাও, দুইটা ছাগল কট লাগছে।
রাজন দেখ শালার পুতে কি কয়, আমরা বলে কট বাজাই দিছি না।
হই যা বেচার স্যার, এটা কি ক খুইতা রইছি দুজন, কোন কট লাগবে?
মান সম্মান তো সব খাইয়া দিব নাইতে, আর ল চিফাতে নাঙ্গল লগে হুতাই রাহি।
চুদির ভাই আমরা এনে কট লাগাইছি না? চুদির ভাই তুই কি কইলি রে, আমরা এনে কট লাগাইছি?
কি রে গেদা শিক্ষা দিল না? গেদা কই তুই, কই গেলি?
ভাই আমার সাথে আমি কিছু কইতাম না।
আচ্ছা ছাইরা দিলাম, এরপর তো যদি এগুলা নিয়ে কত শিক্ষা মারস দিস কান্তে তোর কি করি, ডাইরেক্ট বাড়িতে যাবি দা। বলো তুমি এখন কি চাও?
High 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 high, গাইরের বাতান করছে এটা কি? আমার ক্ষেত তারে নষ্ট করে আসছে। হালা সেরা সেরা কটা যাইছে, কামটা কি করছে? কইতে আইডি ওই আমার পোলাটা কই দে যাও, আমার পোলা দে যা। ওই গেদা কই গেলি? হাই হাই হাই, গেদাটা কি মনে করে দিল আমার গেদাটা, মনে কি কইরা দিল রে।
আজকে তো তোমার একবারে জাক্কাস লাগতেছে বুঝছো বেবি, এত সুন্দর করে একটা কাটিং দিছ, দেখলে শান্তি লাগতেছে আমার মনটা আজকে পুরাই গেছে একবারে।
ও বেবি তাই নাকি? তাহলে চলো আমাদের বিয়েটা তাহলে করে ফেলি।
ওই মাগি কি কর, কালকে যে আঙ্গর ওই বেটাটা মুখটা করলো, দৌড়ানি যে দিল, ওর আগে জন্ম শিক্ষা দিয়া মা।
না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল আমার বেগুন খেতে।
ও লাগো, ও বাবা মাইরাল দো, ও ভাই কই না কই না রা আনছে আল্লাহ।
সুদানির ভাই আজকে কিরম লাগে? কালকে আঙ্গর দৌড়ানটা যে কিরম দিছিলি।
বাঞ্চু দেখর বাঞ্চু, তুই রাজলামি করো সাঙ্গ লাগে না? হরু খেতে হচ্ছিলাম দিকে দৌড়ানি দে, আজকে তোর ঘুষে বিসি খুললে আমি শালার গো শালা।
আরে জানো তুমি ওটা বলো কেন? তুমি খালি আমাকে বলো, ওকে একটু গসা মেরে মেরে ফেলবো।
আরে তুমি এগুলো আবার এগুলো হিলাও কেলে কেন? আমরা আছি না, দেখো তুমি আমি কি করি।
ভাই হরু খেতে ডাইনা করে আমি আর কিছু কইতাম আইনার হইতে তখন ভাই আমার সাইডে দিন আইনার হইতে তখন যা মন চাই তাই করুন।